আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনোরঞ্জন আছি আপনাদের সাথে। যারা খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন তারা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে এই খাদ্য অধিদপ্তর পরীক্ষার প্রস্তুতির জন্য কি বই পড়ব বা এটার সিলেবাসটা কি, অথবা হচ্ছে এখানে এই খাদ্য অধিদপ্তর পরীক্ষার প্রস্তুতির জন্য যে বাজারে বিভিন্ন ধরনের গাইড বই পাওয়া যাচ্ছে সেই বইগুলো পড়বো, নাকি হচ্ছে আমরা বিষয়ভিত্তিক যে বইগুলো আছে সেগুলো হচ্ছে সিলেবাস দিকে পড়বো। তো আমি হচ্ছে সবগুলা বিষয়ই ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। যারা বিশেষ করে খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা হচ্ছে একটা মাস্টার প্ল্যান ভিডিও হতে যাচ্ছে। আপনারা দয়া করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি এখানে সব কিছু বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন হচ্ছে আমরা আসি প্রথমেই যে এই খাদ্য অধিদপ্তর পরীক্ষায় যতগুলা আপনার পদ রয়েছে সবগুলা পদের পরীক্ষার সিলেবাসটা কিন্তু আমি হচ্ছে আমাদের ভিডিওতে দিয়ে দিয়েছি, চাইলে আপনারা ওইখান থেকে সিলেবাসটা দেখে নেবেন। আর এখানে যে টপিকগুলো থেকে খাদ্য অধিদপ্তর পরীক্ষায় প্রশ্ন করে সেই টপিকগুলো আমি এই বইগুলো থেকে একটা একটা করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন হচ্ছে আমরা আসি এই খাদ্য অধিদপ্তর পরীক্ষা প্রস্তুতির জন্য আপনি তিনটা স্টেপে প্রস্তুতি নিতে পারেন। তার মধ্যে হচ্ছে প্রথম যে স্টেপটা, এটাকে বলা হয় হচ্ছে মাস্টার প্ল্যান। যারা হচ্ছে প্রচুর পরিমাণ পড়াশোনা করেন এবং কি এই খাদ্য অধিদপ্তর না শুধু অন্যান্য যে চাকরি পরীক্ষাগুলো আছে সেগুলোর জন্য প্রস্তুতি নিচ্ছেন অথবা বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই প্ল্যানটা। আর যারা হচ্ছে যে শুধু খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য আপনারা প্রিপারেশন নিতে চাচ্ছেন, মানে একান্তই শুধু খাদ্য অধিদপ্তরের জন্য প্রিপারেশন নেবেন, তাদের জন্য হচ্ছে এই অথবাটা। আর যারা আছেন যে চাকরি বাকরি করেন বা হচ্ছে এই খাদ্য অধিদপ্তরের শুধু হচ্ছে আপনি পরীক্ষা দিবেন বা আদার্স হচ্ছে আপনি অন্য জবে আছেন, এখন শুধু খাদ্য অধিদপ্তরের জন্য প্রিপারেশন নেবেন, তারা হচ্ছে কিভাবে নেবেন আমি হচ্ছে বলার চেষ্টা করব। তো এখন হচ্ছে আসি আমরা প্রথম যে ধাপটা আছে এইটা। তো এইখানে যারা মানে একদম খাদ্য অধিদপ্তরের জন্য মানে যেটাকে বলা হয় A to Z preparation নিতে যাচ্ছেন, আপনি যেটা করবেন যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটা বই হচ্ছে আপনাকে পড়তে হবে খাদ্য অধিদপ্তরের সিলেবাস দেখে দেখে। তো সেগুলা হচ্ছে কিভাবে পড়বেন সেই চারটা বই আমি এখানে রাখছি। ইংলিশের জন্য মাস্টার বইটা রাখছি, গণিতের জন্য খায়রুল বেসিক বেত বইটা রাখছি, বাংলার জন্য অগ্রদূত বইটা রাখছি, আর সাধারণ জ্ঞানের জন্য মিহির জিকে বইটা রাখছি। এখন হচ্ছে এইখানে সাধারণ জ্ঞানের জন্য আপনারা অন্য যে কোনো একটা বই পড়তে পারেন অথবা এই বইটা পড়তে পারেন। এখন হচ্ছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে যদি হচ্ছে আপনারা এই বইগুলা পড়ে প্রিপারেশন নিতে চান তাহলে আপনাদের এই বইগুলোর ভিতর থেকে কোন কোন টপিকগুলো আপনাকে পড়তে হবে এবং কি হচ্ছে এই বইগুলো আপনারা ওই টপিকগুলো কতটুকু পড়বেন সেটা হচ্ছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো প্রথমে হচ্ছে আমরা আসি সাধারণ জ্ঞান। তো সাধারণ জ্ঞানে কিন্তু দেখা গেছে যে পরীক্ষায় 20 থেকে 25টা কোশ্চেন হতে পারে, অথবা 20টা প্রশ্ন আসতে পারে, অথবা হচ্ছে 25টা কোশ্চেন আসতে পারে। এখন এই 25টা কোশ্চেন কোন টপিকগুলো থেকে আসবে সেটা হচ্ছে আমরা এই মিহির জিকে যে বইটা আছে এটা থেকে আপনারা যা পড়বেন সেটা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো যারা হচ্ছে নতুন আছেন এবং কি এখানে প্রিপারেশন নিতে গিয়ে হচ্ছে আপনারা হিমশিম খাচ্ছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো এখন হচ্ছে প্রথমে আপনারা যেটা পড়বেন মিহির জিকে বই থেকে সেটা হচ্ছে মহান মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার বাংলাদেশ।
তারপরে পড়বেন বাংলাদেশের কৃষি সম্পদ, তারপরে পড়বেন বাংলাদেশের অর্থনীতি। এখানে যে টপিকগুলো আছে এগুলো হচ্ছে ভিতরে ভিতরে কিন্তু পড়তে হবে, আমি শুধু সূচিপত্র থেকে দেখিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে খনিজ সম্পদ, তারপর পড়তে হবে জাতীয় অর্জন ও অন্যান্য, তারপরে পড়তে হবে বাংলাদেশের ভূপ্রকৃতি, তারপর পড়তে হবে ভৌগোলিক ও পরিবেশ। তারপরে হচ্ছে আপনারা আন্তর্জাতিক বিষয়গুলি থেকে যেটা পড়বেন সেটা হচ্ছে এশিয়া আঞ্চলিক ভিত্তিক আলোচনা, আর পড়বেন হচ্ছে ভূ রাজনীতি। এখানে তো এই ছিল হচ্ছে আন্তর্জাতিক বিষয়গুলি আর হচ্ছে বাংলাদেশ বিষয়গুলি থেকে। আর হচ্ছে সাথে যেটা পড়তে হবে যে সাম্প্রতিক চলমান যে ঘটনাগুলো আছে সেগুলো হচ্ছে আপনাকে পড়তে হবে। এটা 25 এবং 24-এর যে সাম্প্রতিকগুলো আছে সেগুলো আপনাকে পড়তে হবে। এই ছিল হচ্ছে আপনার সাধারণ জ্ঞান থেকে এই বইটা হচ্ছে আপনারা ফলো করতে পারেন, অথবা হচ্ছে এটা না ফলো করলেও আপনারা যদি অন্য আদার্স কোনো বই ফলো করতে চান সেটাও আপনারা ফলো করতে পারবেন। গেল হচ্ছে এটা। এবার আসি হচ্ছে আমরা বাংলা। এবার হচ্ছে আমরা আসি বাংলা। এই বাংলা থেকে এই 30টা বা 25টা কোশ্চেন হতে পারে। তো খাদ্য অধিদপ্তরে যারা পরীক্ষা দিবেন তারা হচ্ছে অগ্রদূত বইটা ফলো করতে পারেন। এই বইটা হচ্ছে আপনারা পড়েন, অবশ্যই আপনাদের কাজে আসবে। তো এখন হচ্ছে আমরা আসি যে এখান থেকে আপনারা কি কি পড়বেন। দেখেন এই এখানে আমি এফ দিয়ে রাখছি, মানে হচ্ছে ফুডের জন্য যা পড়বেন সেটা হচ্ছে বানান শুদ্ধিকরণ, সন্ধি, লিঙ্গ, তারপর পড়বেন হচ্ছে সমাস, সমার্থক শব্দ, তারপরে পড়বেন হচ্ছে আপনার বিপরীত শব্দ, তারপর পড়বেন পদ প্রকরণ, কারক বিভক্তি, বাগধারা, প্রবদ প্রবচন, বিরাম বা জ্যোতিচিহ্ন, পারিভাষিক শব্দ, অনুবাদ। এই ছিল হচ্ছে বাংলা ব্যাকরণ পাঠ থেকে পড়বেন। আর সাহিত্য পাঠ থেকে বিসিএস এর যে প্রশ্নগুলো আসে বিগত সালের ওই প্রশ্নগুলো পড়লেই হয়ে যাচ্ছে, আর পড়ার দরকার নাই, ঠিক আছে। সাহিত্য থেকে প্রশ্ন 2-3টা প্রশ্ন করে সর্বোচ্চ। তো এই ছিল হচ্ছে বাংলার যে বিষয়টা সেটা গেল, এটা আপনারা অগ্রদূত বই ফলো করতে পারেন। এবার হচ্ছে আমরা আসি গণিত। গণিত থেকেও দেখা যাবে 20টা অথবা 25টা এমসিকিউ আসতে পারে। তো এখন হচ্ছে আমরা দেখবো যে খায়রুল বেসিক ম্যাথ বইটা থেকে আপনারা গণিত কি পড়বেন। এখন আপনারা যদি খায়রুল বেসিক ম্যাথ বইটা পড়তে চান এটাও পড়তে পারবেন, অথবা যদি আপনার আদার্স অন্য কোনো বই পড়তে চান সেটাও আপনারা পড়তে পারেন। তবে আমার কাছে এটা মনে হয়েছে যে এটা পড়েন, এটা পড়লে হচ্ছে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো এখন হচ্ছে আমরা আসি যেটা পড়বেন আপনারা গণিতের জন্য, সেটা হচ্ছে যে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা পড়বেন হচ্ছে ঐকিক নিয়ম, তারপরে পড়বেন হচ্ছে লসাগু গসাগু, তারপরে হচ্ছে আপনারা পড়বেন লাভ ক্ষতি, তারপরে পড়বেন অনুপাত সমানুপাত, তারপরে পড়বেন হচ্ছে গড়, তারপরে যেটা পড়বেন সেটা হচ্ছে সময় নল কাজ চৌবাচ্চা, আর সাথে পড়তে পারেন হচ্ছে নৌকা ও স্রোত, যেটা বলা হয় হচ্ছে বোট অ্যান্ড স্ট্রিম, ঠিক আছে। এগুলা এটা হচ্ছে পাটিগণিত অংশ থেকে গেল। এখন হচ্ছে আমরা দেখব বীজগণিত থেকে আপনারা যা পড়তে হবে সেটা হচ্ছে মান নির্ণয় সূত্র প্রয়োগ, উৎপাদক বিশ্লেষণ, আর পড়তে হবে হচ্ছে আপনাদের বীজগণিতের রাশি লসাগু গসাগু, ঠিক আছে। এই ছিল হচ্ছে বীজগণিত থেকে পড়তে হবে। আর হচ্ছে জ্যামিতি থেকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে এইখান থেকে হালকা পাতলা পড়বেন, সেটা হচ্ছে রেখা ও কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ। চতুর্ভুজের এখানে কয়েকটা রয়েছে, যেমন হচ্ছে বর্গক্ষেত্র, বর্গ, আয়তক্ষেত্র, রম্বস, রম্বস, ট্রাপিজিয়াম, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনারা এখান থেকে একটু দেখে যাওয়ার চেষ্টা করবেন। এই ছিল গণিতের পার্টটা, যারা হচ্ছে বই পড়ে প্রিপারেশন নেবেন তাদের জন্য। এখন হচ্ছে আমরা আসি ইংলিশ থেকে আপনাদের যা যা পড়তে হবে। এখানে দেখা যাচ্ছে ইংলিশেও কিন্তু 30টা অথবা 25টা কোশ্চেন আসতে পারে যারা খাদ্য অধিদপ্তর পদে পরীক্ষা দিবেন। তো এখন হচ্ছে আমরা আসি যে ইংলিশ থেকে হচ্ছে আপনারা যেই টপিকগুলো পড়তে হবে সেটা হচ্ছে এই মাস্টার বই থেকে। তো এখন হচ্ছে এখানে দেখেন যে আপনারা যেটা পড়বেন যে প্রিপোজিশন পড়বেন, তারপর পড়বেন হচ্ছে ফ্রেজ পড়বেন, ইডিয়মস এন্ড ফ্রেজ পড়বেন, তারপর পড়বেন হচ্ছে voice change, passive voice, active voice, তারপরে পড়বেন হচ্ছে synonyms, antonyms, idioms and phrase, তারপরে হচ্ছে আপনারা পড়বেন ট্রান্সলেশন, আর পড়বেন হচ্ছে ট্রান্সফরমেশন সেন্টেন্স, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে ইংলিশ থেকে আপনারা এইটুকু পড়বেন। আর ইংলিশ থেকে সাহিত্য থেকে আপনারা বিসিএস থেকে দু চারটা সাহিত্য এখান থেকে পড়তে পারেন। তো এই ছিল হচ্ছে যারা এই মাস্টার প্ল্যানে পড়বেন তারা। এখন হচ্ছে আমরা আসি যারা খাদ্য অধিদপ্তরের জন্য এই বইগুলা না পড়ে আপনারা এইগুলা পড়ে প্রিপারেশন নিতে চাচ্ছেন, তারাও প্রিপারেশন নিতে পারবেন, তাদের প্রিপারেশনও শক্তপোক্ত হবে। সেটা কি কি পড়তে হবে সেটা হচ্ছে আমরা একটু দেখি। যারা খাদ্য অধিদপ্তরের পদে পরীক্ষা দিবেন সেটা আপনারা যেই পদে আবেদন করেন না কেন, সেটা হচ্ছে উপখাদ্য পরিদর্শক হতে পারে, খাদ্য পরিদর্শক হতে পারে, বা হচ্ছে এখানে আরও যতগুলো পদ রয়েছে সকল পদের জন্য আপনারা যেটা পড়বেন সেটা হচ্ছে খাদ্য অধিদপ্তরের বিগত বছরের সকল প্রশ্ন। এ পর্যন্ত খাদ্য অধিদপ্তরের যত প্রশ্ন হয়েছে সকল প্রশ্ন হচ্ছে আপনারা পড়বেন, সকল পদের সকল প্রশ্ন। তারপরে হচ্ছে আপনারা যেটা পড়বেন যে বিগত বছরের 11 থেকে 20তম গ্রেডের সকল পরীক্ষার প্রশ্ন সমাধান, মানে হচ্ছে 23 সালে এবং 24 সালে যত পরীক্ষা হয়েছে 11 থেকে 20তম গ্রেডের সকল পরীক্ষার প্রশ্ন সমাধান করবেন। তারপরে হচ্ছে আপনারা যেটা পড়বেন যে প্রফেসর খাদ্য অধিদপ্তর বই, ঠিক আছে, খাদ্য অধিদপ্তরের জন্য গাইড বইটা, সেটা হচ্ছে আপনারা একটু ফলো করতে পারেন। এই তিনটা পিডিএফই হচ্ছে আমি আমার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে খাদ্য অধিদপ্তরের বিগত বছরের সকল প্রশ্ন, এটা হচ্ছে আপনারা এই প্রফেসর বইতে পাবেন। আর বিগত 2 বছরের প্রশ্ন, সেটা হচ্ছে 23 সাল এবং 24 সালে অনুষ্ঠিত হওয়া যত প্রশ্ন আছে এই 11 থেকে 20তম গ্রেডের সবগুলা প্রশ্ন পিডিএফ আমাদের স্ক্রিনে দেখানো হচ্ছে। আপনারা এই প্রফেসর এই বইটা এবং কি হচ্ছে বিগত 2 বছরের এই যে প্রশ্নগুলো আছে এগুলো হচ্ছে আপনারা সমাধান করেন। এগুলো সমাধান করলে আপনার হচ্ছে দেখা যাবে যে এখানে যদি 100টা প্রশ্ন আসে, দেখা যাবে যে আপনারা এখান থেকে 80% প্রশ্ন এইখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে সেকেন্ড ওয়ে, আর এটা হচ্ছে ফার্স্ট ওয়ে। যারা হচ্ছে মানে শুধু এইটার উপরে ডিপেন্ড করে আছেন না, আর ভবিষ্যতে আপনি আরো পরীক্ষা দিবেন, তাদের জন্য ফার্স্ট প্রায়োরিটি আমি বলবো যে এই বই দেখে সিলেবাস দেখে পড়েন। আর যারা হচ্ছে এইভাবে প্রিপারেশন নিতে চাচ্ছেন, এইভাবে শুধু এটা এই পদ্ধতিতে, তারা হচ্ছে এই বইগুলো পড়ে, মানে হচ্ছে এই পিডিএফগুলো অথবা এই প্রশ্নগুলো সমাধান করে বা এই প্রফেসর এই বইটা পড়ে প্রিপারেশন নিতে পারবেন। এখন হচ্ছে আমরা আসি থার্ড যেটা রয়েছে, যারা হচ্ছে ফাঁকিবাজ এবং গল্প পড়ে প্রিপারেশন নিতে চান অথবা চাকরি করেন, তাদের জন্য রয়েছে আমাদের এই খাদ্য অধিদপ্তরের খাদ্য অধিদপ্তর সাজেশন, ঠিক আছে, যে সাজেশন আপনারা হচ্ছে এখানে এই সাজেশনের মধ্যে যা পাবেন সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত এবং কি হচ্ছে সাধারণ জ্ঞান, ঠিক আছে। এগুলা আমাদের হচ্ছে এই খাদ্য অধিদপ্তরের সাজেশন আছে, আপনারা চাইলে আমাদের সাজেশন পড়তে পারেন। আমাদের সাজেশন পড়লে আপনাদের এখান থেকে 80% প্রশ্ন কমন থাকবে ইনশাল্লাহ। তো আপনারা চাইলে আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। সাজেশন সংগ্রহ করতে চাইলে যেটা করতে হবে যে 01725246470 এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা হচ্ছে খাদ্য অধিদপ্তরের স্পেশাল সাজেশন পেয়ে যাবেন। এই সাজেশন পড়লে 80% প্রশ্ন কমন পাবেন। আর যদি কেউ একান্তই নিজে পড়ে প্রিপারেশন নিতে চান তাহলে হচ্ছে অবশ্যই আপনাকে এই বইগুলো পড়তে হবে। আর যদি বলেন যে না, আমি হচ্ছে এই বইগুলো না পড়ে হচ্ছে আমরা এই বইগুলো মানে হচ্ছে এই বিগত 2 বছরের প্রশ্ন সমাধান এবং কিছু প্রফেসরের যে খাদ্য অধিদপ্তরের বইটা আছে সেটা পড়ে আমরা প্রিপারেশন নিতে চাই, তাও নিতে পারবেন। তো এখানে হচ্ছে যে পিডিএফগুলো আছে এগুলো যদি আপনাদের কাছে সংগ্রহে না থাকে তো তারা চাইলে হচ্ছে আমাদের থেকে এই খাদ্য অধিদপ্তরের সাজেশন এবং বিগত 2 বছরের প্রশ্ন প্রফেসর বইয়ের পিডিএফ আপনারা হচ্ছে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো সেগুলো সংগ্রহ করতে চাইলে যেটাই নেন আপনারা হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল হচ্ছে খাদ্য অধিদপ্তর নিয়ে কথা বলার। এরপরেও যদি কারো কোনো কিছু জানার থাকে এবং কি আপনারা যদি সিলেবাসটা দেখতে চান, আমি সিলেবাস কিন্তু এই যে বইগুলা থেকে কোন কোন টপিক পড়তে হবে ওইটা কিন্তু দেখিয়ে দিচ্ছি, মানে এই সিলেবাস এই বইগুলোর মধ্যেই দেখা হয়ে গেছে। তারপরে যদি আপনাদের আরও সিলেবাসের প্রয়োজন হয় আপনারা আমাদের চ্যানেলে ভিডিও আছে, ভিডিওগুলো দেখে নেবেন, ওইখানে সিলেবাস এবং পরীক্ষার মান বন্টন সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।